আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub. সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রকাশ্যে এবার ধমক দিলেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে।
পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
কি বার্তা দিলেন তিনি? সতর্ক করলেন কেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে? কোন বিষয়? তার কাছে এমন কোনো বার্তা আছে বা তিনি বুঝতে পারছেন আগামী বাংলাদেশ কোন পথে হাঁটছে?
আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
সতর্ক করলেন কেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে? কোন বিষয়? তার কাছে এমন কোনো বার্তা আছে বা তিনি বুঝতে পারছেন আগামী বাংলাদেশ কোন পথে হাঁটছে? দর্শক, এই প্রসঙ্গে কথা বলবো। আবার আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, সেই বিষয়ে কথা বলতে চাই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে বক্তব্যটি দিয়েছেন ইতিমধ্যে কম বেশি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা সবাই শুনেছেন। তিনি বলেছেন, আমি আপনাদের সতর্ক করছি। এবং এই সতর্ক বার্তাটি কি দিলেন তিনি? তিনি বললেন, এই দেশে যারা এখন বিভাজন সৃষ্টি করছে তারাই এই দেশের আইন শৃঙ্খলা নষ্ট করছে। তিনি বলছেন, এক দল অন্য দল কাঁদা ছোড়াছড়ি করছে এবং পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এরা কাজ করতে পারছে না প্যানিকের জন্য। তিনি বলছেন, এই দেশকে রক্ষায় ডিজিএফআই, এনএসআই সহ সকল এজেন্সির বড় ভূমিকা আছে, তবে অতীতে তাদের অনেকেই ভুল করেছে, তাদের বিচার হবে, কেউ বিচারের বাইরে থাকতে পারবে না। এর অর্থ এই নয় যে সবাই অপরাধী, সবাইকে দায় দিতে হবে। তিনি বলেছেন তার বিরুদ্ধে অপপ্রচার চলছে, কেন অপপ্রচার চলছে তিনি জানেন না। সঙ্গে এটিও বলেছেন তার কোনো খায়েশ নেই, অর্থাৎ ক্ষমতা দখলের তার কোনো খায়েশ নেই। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, কালকে তাদেরকে আমি বলেছিলাম, রাতে যে লাইভ ভিডিওটি করলাম সেখানে বলেছিলাম বাংলাদেশে 1/11-এর হাতছানি, মনে আছে? আমি আপনাদের যে তথ্যটি দিয়েছিলাম তখন বলেছিলাম যে আমাদের কাছে অনেক তথ্য আসে, আজকে তার বাস্তবায়ন আপনারা দেখলেন। ওয়াকারুজ্জামান যে ভাষায় কথা বলেছেন, যে ধমকের সুরে কথা বলেছেন, যে আমি আপনাদের সতর্ক করছি, বুঝতে পারছেন কেন করেছেন? হাসিনা বিদায় নেওয়ার পর যে নতুন সরকার আসছে, সেই সরকার ক্ষমতায় আসার পর আমরা প্রতিদিনই দেখছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দাবি দেওয়ার ঝুড়ি খুলে বসেছে অনেকে। রাজপথগুলো ব্লক করে দিয়ে এক এক দিন এক এক জায়গায় বিভিন্ন দাবিতে নেমেছে মানুষ। যে পুলিশ ডিমোরালাইজ হয়ে গেছে, যে পুলিশ 15 বছরের দুঃশাসনে মানুষের সাথে অত্যাচার নির্যাতনের জন্য জনগণের ঘৃণার কারণ হয়ে গেছে, সেই পুলিশকে গুছিয়ে আনতে সময় লেগেছে এবং অপরাধী পুলিশদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে সময় লেগেছে রাষ্ট্রের। কিন্তু আমরা যারা এই রাষ্ট্রটাকে বাঁচাবার দায়িত্ব নিয়েছিলাম, আমাদের তরুণ ছেলেরা ট্রাফিকের দায়িত্ব নিয়েছে, যখন চুরি ছিনতাই বেড়ে গেছে তারা রাত জেগে দেশ পাহারা দিয়েছে। হঠাৎ করে আমাদের মধ্যেই কে বা কারা লুটপাটে ব্যস্ত হয়ে গেছে, যেন তারা ক্ষমতায় বসে গেছে, তাদের চেহারা উন্মোচন করেছে। ক্যাম্পাসগুলোতে একে অপরের সাথে মারামারিতে জড়িয়ে গেছে, কুয়েট তার প্রধান কারণ, চিটাগং সহ আরও কয়েকটি জায়গায় আমরা দেখেছি 350-এর মতো প্রাণ চলে গেছে বিভিন্ন জায়গায় অপঘাতে, ক্রমান্বয়ে বাড়ছে। আমি আপনাদের বলেছিলাম যে কোনো সময় বাংলাদেশ একটা বড় বিপদে পড়তে পারে, সেটা 1/11 হোক কিংবা মিশরের আব্দুল ফাত্তাহ আল সিসির মতো ক্ষমতা দখলের ঘটনা হোক। আমি আপনাদের বলেছিলাম দেশ এমন একটি সিচুয়েশনে দাঁড়িয়ে গেছে বা এমন একটি মুভমেন্টে চলে যাবে, জনগণই তখন সেনাবাহিনীকে বরণ করতে প্রস্তুত থাকবে। আর যারা নির্বাচন নির্বাচন করে মুখে ফেনা তুলছেন তারা আবারও লম্বা সময়ের জন্য ইঁদুরের গর্তে চলে যাবেন। আমি সেই বড় দলটিকে বলছি, জনগণের পালস বুঝে কাজ করেন, রাষ্ট্রের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করছে প্রকৃত ষড়যন্ত্রকারীদের বোঝার চেষ্টা করেন, নতুবা আপনারা অনেক বড় মারা খাবেন। আমি জামাত ইসলামকে বলবো আরেকটু সহনশীল হন, প্রতিপক্ষকে ঘায়েল করার সময় এটি নয়, নিজেরা মাঠ গোছাচ্ছেন, মাঠ গোছান, একে অপরকে কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, বিপদ আপনাদের ঘাড়ে, আমাদের কিচ্ছু হবে না। এবার বাঁচবেন না অনেকেই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক অফিসার, তিনি হয়তো তার মতো করে বক্তব্যটি দিয়েছেন, অনেক কথা তিনি বলতে পারেন না, কিন্তু তার কাছে সব খবর আছে তো। আবার অনেককে দেখছি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সিসি বানিয়ে ফেলছেন, অনেকে দেখছি তাকে গালাগাল করছেন, প্রমাণ থাকুক আর না থাকুক তাকে নিয়ে কথা বলছেন। আপনার যত বেশি জনপ্রিয়তা থাকুক না কেন, সব কথাই যে সত্য বলবেন এটি তেমন সত্য নয়। আপনি সেনাপ্রধানকে তার কর্মের জন্য বা তার ভুলের জন্য সমালোচনা করবেন, কিন্তু প্রমাণ ছাড়া আপনি যেভাবে তার বিরুদ্ধে লেগে গেছেন এটা একেবারে আমাদের পছন্দের নয়। এই সেনাপ্রধান এই জাতিকে রক্ষায় ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর অনেক ভুল আছে, আমি নির্দ্বিধায় মানব। সেনাপ্রধান যে দায়িত্বটি নিয়েছেন এবং যে কারণে হাসিনা পতন হয়েছে, এটাকে আমরা ভুলে গেলে চলবে না। দর্শক, কেন তিনি সতর্ক করলেন? ভালো করে খেয়াল করেন। তিনি বলে দিয়েছেন এক পক্ষ আরেক পক্ষ এখন কাদা ছোড়াছুড়ি করছে, তাদের মধ্যে এই সমস্যাগুলো সৃষ্টির কারণে অপরাধীরা সুযোগ পেয়ে যাচ্ছে, যার কারণে অপরাধ বাড়ছে দেশে। পুলিশ, র্যাব, বিজিবি ডিমোরালাইজ হয়ে যাচ্ছে, তাদের মধ্যে প্যানিক তৈরি হয়েছে। তারা কোথাও কাজ করতে গেলে তাদের সামনে জনতা মানে আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে আসে। এজন্য আমাদের 2000 ছাত্র জনতা জীবন দেয়নি, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করেনি। যারা মারা গেছে তাদের জীবনের মূল্য এত কম, আমাদের ভাবতে হবে। সারা দেশে যে দলগুলো এই মুহূর্তে চাঁদাবাজি, লুটপাট করছে তাদের বলছি, আপনাদের আনন্দের দিন, আপনাদের লুটপাটের দিন শেষ হতে যাচ্ছে, আপনাদের জন্য ভয়ঙ্কর দিন আসতে যাচ্ছে। প্রতিটা ব্যক্তির ডাটা, তথ্য সেনাবাহিনীর কাছে আছে, ডিজিএফআইয়ের কাছে আছে। যে তথ্যের বিষয়গুলো আমরা কম বেশি জানি, নাম বলছি না, আপনারা বুঝে রাখবেন। যেই নেতা কর্মীদের মাঠে নামিয়ে লুটপাট করিয়েছেন তার ডাটা আছে, যে কর্মী মাঠে নেমে লুটপাট করেছেন তার ডাটা আছে। যারা এই মুহূর্তে 15 বছরের ক্ষুধা মিটাচ্ছেন তাদের প্রত্যেকের ডাটা সেনাবাহিনীর কাছে আছে। সেনাবাহিনী যদি একবার ক্ষমতায় বসে মিশরের আদলে কিংবা 1/11 আসে বাংলাদেশে, মনে রাখবেন একটারও পাছার ছাল থাকবে না। যে টাকা হজম করতে মানে কামাই করেছেন হজম করতে পারবেন না। আওয়ামী লীগের অনেকেই টাকা হজম করতে পারেনি, আপনাদেরও একই পরিণতি হবে। বারবার সতর্ক করছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, সতর্ক করছেন। সতর্ক বুঝতে পারছেন কি সতর্ক করছে? তিনি বলছেন আপনাদের এই বিভাজন জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকিতে ফেলছে। বুঝছেন? এই দেশকে রক্ষার আগে, আবারও বলছি, এই দেশকে রক্ষার প্রয়োজনে আমরা আবারও রাজপথে নামবো, কিন্তু কোনো ভুল মানুষের নেতৃত্বে আমরা আমাদের জীবনকে এভাবে হারাতে রাজি নই। আমাদের 2000-এর অধিক সন্তানরা, ভাইরা, বোনেরা, ছোট বাচ্চারা জীবন দিয়েছে, বিনিময় কি পেয়েছি? সেই লুটপাটের বাংলাদেশ তো আবারও আমরা দেখতে পাচ্ছি, তাই না? এক লুটপাটকারী চলে গেছে, আরেক লুটপাটের উৎপাত শুরু হয়ে গেছে। এই লুটপাট কি বন্ধ হবে না বাংলাদেশ থেকে? এই যে রাজনীতির নামে কুরাজনীতি, অপরাজনীতি, এটা বন্ধ হবে না? মিথ্যাচার, দায় দিয়ে দাও, ওইটা করো ওইটা করো, এই যে রাজনীতি বন্ধ হবে না? কবে বন্ধ হবে? কত মানুষের জীবনের বিনিময়ে বন্ধ হবে বলেন? একটা সুষ্ঠু পরিবেশ, সুন্দর পরিবেশ কি এই দেশের মানুষ দেখতে পারবে না? কোনোদিন না। আপনার দেশের প্রকৃত মালিক। আপনারা বলেন জনগণ নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায়। কোন জনগণ নির্বাচন চায় বলেন? আইন শৃঙ্খলা কেন এই মানে আমাদের দেশের এই আইন শৃঙ্খলার এই মানে অবস্থা খারাপ কেন বলেন? কেন আইন শৃঙ্খলার এত খারাপ অবস্থা? কারণ সরকারকে অনেকে সহযোগিতা করছে না, যাতে সরকার দ্রুত নির্বাচন দিতে বাধ্য হয়।
বুঝতে পারছেন, আমরা সব বুঝি, আমরা মূর্খ নই, আমরা অনেক কিছু বলি না মুখ ফুটে, কারণ আমরা চাই না যে আরও বেশি কাদা ছোড়াছড়ি হোক, আমরা চাই এই রাষ্ট্রটা একটা স্বাভাবিক পর্যায়ে আসুক। সেনাবাহিনীর প্রধান যে বক্তব্যটি দিয়েছে, যদি কারো মগজে না ঢোকে ঢুকিয়ে নেন। বাংলাদেশ খুব ক্রুশিয়াল মুভমেন্টে আছে। আপনারা পরবর্তী বলবেন যে সেনাবাহিনী সরকার কি ক্ষমতা দখল করছে, আবার ছাত্র জনতা মাঠে নামবে না, কেউ নামবে না। কেন নামবে বলেন? আপনারা লুটপাট করবেন আর আমরা জীবন দিব, ফাজলামি পাইছেন। আপনারা লুটপাট করবেন আর আমরা জীবন দিব, আমরা পঙ্গুত্ব বরণ করব, এরকম ফাজলামি এই দেশে আর চলবে না। Be careful. দর্শক, আমাদের ছাত্রনেতা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পদত্যাগপত্র দিয়েছেন, তার সাথে কোলাকুলি করেছেন এবং নতুন বাংলাদেশের স্বপ্নে তিনি সরকারের এই দায়িত্ব ছেড়ে খালি পায়ে সেখান থেকে বেরিয়ে এসেছেন। তিনি রাষ্ট্রীয় গাড়ি বহন করেছেন, কিন্তু পদত্যাগ করে খালি পায়ে তিনি ফেরত এসেছেন জনতার কাতারে। নতুন রাজনৈতিক দল করবেন মানুষের স্বপ্ন পূরণে। এখন নাহিদ ইসলামকে বলবো, আপনি যে কদিন এই পদে ছিলেন, যারা আপনার নাম ভাঙিয়েছে বা আপনার নামে যে মানে কি বলবো অভিযোগগুলো উঠেছে বা আত্মীয় স্বজনের ব্যাপারে বা আরও আরও যারা উঠেছে, আপনার ক্ষমতা গ্রহণের সময় এবং ক্ষমতা ছাড়ার সময় আপনার অর্থনৈতিক সকল হিসেব নিকেশ জাতিকে প্রকাশ করুন, একটা নতুন ধারা মানুষকে দেখান। জবাবদিহিতার এই ধারাটি আপনি শুরু করেন। তথাকথিত রাজনীতির বাইরে এসে আপনি নতুন কোনো ধারা আমাদেরকে দেখান, আমরা এই প্রত্যাশায় থাকব। এবং নতুন দল, যে দলটি আপনি গঠন করতে যাচ্ছেন, এই দলটি মানুষের স্বপ্ন পূরণ করুক, এটারও প্রত্যাশা থাকবো আমরা। আপনার জন্য শুভকামনা, আমাদের হৃদয় থেকে ভালোবাসা। 15 বছরে যারা পারেনি এবং 15 বছর এই দেশ যতটা পিছিয়ে গেছে, সকল কিছু ছাপিয়ে আপনারা নতুন কিছু মুখ এই দেশের মানুষের স্বপ্ন পূরণ করেছেন। তাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক, আশা করি সেই প্রত্যাশা আপনারা পূরণ করবেন। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।